হ্যালো প্রিয় গাইস, দেখেন আমরা একটা বাগানে আসছি, আমের বাগানে। দেখেন কি সুন্দর আম, দেখেন আম ধরে আছে, দেখেন কি সুন্দর আম, আল্লাহু আকবার। দেখেন এই যে আম, দেখেন দেখেন কি সুন্দর আম, আল্লাহু আকবার। দেখেন দেখেন আমরা আমটা আমের, হ্যাঁ ফেলে দাও। আমরা আমের বাগানে আসছি এইখানে। এই যে এই দেখেন কত ধরনের আম, এই যে সুন্দর সুন্দর আম। হ্যাঁ, আম দেখতে থাকি, বিভিন্ন ধরনের আম। এখানে অনেক পদের আম আছে, দেখেন এই যে আম। হ্যাঁ, এই দেখেন লিচু গাছ, লিচু গাছ আছে প্রিয় গাইস, দেখেন লিচু গাছ। হ্যাঁ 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 লিচু গাছ। এখানে আছে পেয়ারা গাছ, দেখেন কি সুন্দর পেয়ারা। হ্যাঁ দেখেন পেয়ারা গাছ, এই দেখেন পেয়ারা, কি সুন্দর পেয়ারা গাছ। এরপরে আছে দেখেন যে পেয়ারা গাছ, এখানে আছে এই যে পেঁপে গাছ, এই যে আছে লেবু গাছ, দেখেন কি সুন্দর লেবু। হ্যাঁ, এই যে লেবু গাছ, এই দেখেন লেবু, এই দেখেন কিভাবে লেবু ধরছে দেখেন। হ্যাঁ কি সুন্দর লেবু। হ্যাঁ এই যে লেবু গাছ দেখেন। আবার আসছি আর একটা লিচু গাছের কাছে চলে আসি, দেখেন কি সুন্দর লিচু গাছ। হ্যাঁ আমাদের এই যে অনেক দর্শকবৃন্দ আছে এখানে, এই দর্শকরা দেখতে আইছে। এই দেখেন এই যে সাইডে আবার মেহগনি গাছ আছে। হ্যাঁ দেখেন বিভিন্ন ধরনের গাছ, আম গাছ, লিচু গাছ,
কাঁঠাল গাছ।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ধরনের গাছ। হ্যাঁ এখন আমরা আছি, হ্যাঁ এই যে
এই যে আর একটা গাছের আম।
এই যে আম, আমরা এখন আম গাছে আছি, কি সুন্দর আম, এই যে দেখেন কি সুন্দর আম। হ্যাঁ আমরা